দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে।
আসেন, দেখা দেখা লন, বাচ্চা বাচ্চা লন।
এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের হলেস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, প্রথমে আমরা সেটা একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে। ভাই কয় মাস বয়স হবে গরুটার?
বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। কত দাম চাইছেন?
পঁচাশি চাচ্ছি ভাই।
পঁচাশি। কত আছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কেমন আশা করছেন?
পঁচাত্তর ছিয়াত্তর ভাই।
পঁচাত্তর ছিয়াত্তরের আশা করছে। দর্শক শুনছেন যে একটু পঁচাত্তর ছিয়াত্তরের আশা করছে। কিরে হয় নাই?
হয় না ভাই, বাষট্টি তেষট্টি
কত আছে? বাষট্টি তেষট্টি। চাইছিস কত?
চাচ্ছি, সত্তর দাদু।
সত্তর। বাষট্টি তেষট্টি বলতেছে, সত্তর চাওয়া।
পঁয়ষট্টি দিয়ে দেবো, ওয়েদার খারাপ তো দাদু, দিয়ে দেবো দাদু, ওয়েদার খারাপ, খুব গরম দাদু।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবি। ওয়েদার খারাপ, গরম, খুব গরম, প্রচন্ড,
এত ডাকতেছি বাচ্চা বাচ্চা লন, দেখা দেখা লন, জমি কিনা থেকে গরু কিনা ভালো দাদু, তাও বাঙালি বুঝতেছে না।
তারপরও বুঝতেছে না।
সস্তা কোথায় দিলে পাবো এটা?
দেখছি, দেখি এখানেও দেখছিলাম আমরা একটা চমৎকার গরু, দেখতে অনেক ভালো। আমরা একটু ওই পাশে যাই, দেখি কত চাইছেন? একশো দশ। কত আছে? নব্বই। টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই এর টার্গেট। দেখি আমরা আরো কিছু গরু দেখবো, চমৎকার চমৎকার কিছু গরু দেখছি। মুরব্বী এটা কত মুরব্বী?
পঁচাত্তর
পঁচাত্তর চাইছেন। কত আছে দাম?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি আছে। কেমন টার্গেট কেমন?
কম সত্তর হলে
দুই কম সত্তর হলে দিবে। দাঁত হয়েছে নাকি ফের?
না আগর।
আগর আছে।
হয় না,
নাই ভাই রে,
গাড়াক নাই। এটা কি জোড়া ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া জোড়া
জোড়া। এলা বয়স তো এক বছর পরই হবে না? হওয়া পারে না। তো কত জোড়াটা?
জোড়াটা যাচ্ছে একশো বিশ।
একশো বিশ, ষাট হাজার করে।
হ্যাঁ,
কত আছে দাম?
দাম কত যাবে? নব্বই আশি। গাড়া গাড়াকে নাই ভাই, গাড়াকে নাই।
নব্বই আশি। গাড়া কেনায়। কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট একশো দশ হলে দিয়ে দিব।
একশো দশ।
হ্যাঁ, গ্রাহক না থাকলে কোন নিবেন ভাই?
গ্রাহক না থাকলে কোনটা রেখে দিবেন? দেখছিলাম আমরা। কি অবস্থা?
এই তো ভাই, অবস্থা খুব খারাপ।
এখানে একটি, এখানে একটি। কত চাইছেন জোড়াটা? এক লাখ পঁয়তাল্লিশ। কত কত দাম? তিরিশ। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, তিরিশ কয়। তো কাছাকাছি তো আছে, পঁয়ত্রিশ টার্গেট। এক লাখ পঁয়ত্রিশ হচ্ছে টার্গেট। কত চাইছেন ভাই এটা? পঁয়ষট্টি। কত কত দাম?
আটান্ন, উনষাট, ষাট।
আটান্ন, উনষাট, ষাট। এর বেশি আর উঠে না। মানে ষাট পার বিক্রি নাকি? ষাট পার বিক্রি, দুই হাজার উপরে। ষাট পার দুই হাজার উপরে। কত এটা?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি চাইছেন। কত কত? আটচল্লিশ পঞ্চাশ। সস্তা। কেনা বেচা কত?
পঞ্চাশ একান্ন হলে ছাড় দিই।
পঞ্চাশ একান্ন। শুনছেন, এটা হচ্ছে পঞ্চাশ একান্ন হলে ছেড়ে দিবে। এ দুধ ছাড়িছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
দুধ ছাড়িছে,
মাওটা গাব হয়েছে, গাব গাব হয়ে গেছে।
মাটা গাব হয়েছে, তো এই জন্য বেশি পাইছেন। তো কত চাইছেন এটা?
দাম চাচ্ছি ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার। কত কছে?
ছিচল্লিশ, সাড়ে ছিচল্লিশ।
এর বেশি আর উঠে না,
এর বেশি পাওয়া যাবে না, বাড়তেও পারে, বাড়িবাও পারে।
বাড়িতে পারবেন তো বাড়িলেই বেচিবেন নাকি?
হ্যাঁ,
ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ
বাচ্চা হয়ে গেছে, বাচ্চা
প্রিন্টের বাচ্চা।
আসলে কিছু ছোট ছোট ক্রস জাতের ষাঁড় গরু দেখছি। দেশি বাচ্চা ঢুকে ফেলেছে এটা না। কত চাচ্ছেন বেড়া এটা করে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত আছে এটা?
পঞ্চাশ ভাঙ্গা কত, এক হাজার কম, পাঁচশো কম, পঞ্চাশ।
পঞ্চাশ কম। ভাঙা বাঁকা আছে এক হাজার পাঁচশো কম পঞ্চাশ। তো পঞ্চাশ পার বিক্রি নাকি?
হ্যাঁ, পঞ্চাশ পারবে।
পঞ্চাশ পার বিক্রি।
অরিজিনাল অস্ট্রেলিয়া বাচ্চা।
অরিজিনাল অস্ট্রেলিয়ান বাচ্চা।
বাজি বাচ্চাটা দেখে কই তো কই দেখা যাবে ধরিস।
বাজি এটা কি দেশি না ক্রস?
এটা খরচ বাজি,
ক্রস বাচ্চা। কত চাচ্ছেন বাজি?
দাম পাঁচপান্ন
পাঁচপান্ন। আর কত আছে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। পাঁচপান্ন চাওয়া, সাতচল্লিশ কয়। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে হলেস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। প্রচুর আমদানি আছে এই ধরনের গরুর, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই এই হাটে আসতে পারেন। আর এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনেন। ধন্যবাদ।